কুমিল্লার গতকালকের যে দুর্ঘটনা, ভয়াবহ ধরনের দুর্ঘটনা, প্রায় অনেকগুলো প্রাণ গেল। তো এটা অনেকভাবে হয়তোবা স্কিপ করা যাইতো। যেমন হচ্ছে এইখানে যদি নিয়মিত ট্রাফিক মেনটেন হইতো তাহলে এই দুর্ঘটনাটা ঘটতো না। এবং হানিফ বাস যেটা উল্টা দিকে আসতেছে, এটাও যদি না আসতো হয়তোবা এটাও দুর্ঘটনাটা স্কিপ করার একটা কারণ হইতে পারতো। বাট আনফর্চুনেটলি কোনোটাই হয় নাই। তবে এইটা থেকে কিন্তু একটা লার্নিং আছে আমাদের। লার্নিংটা হলো যে আপনার যে লরিগুলা, লরি বা মালবাহী যে গাড়িগুলা যায়, এগুলা যখন ইউটার্ন নিতে যায় বিভিন্ন দিক থেকে, তো ওনারা কিন্তু অনেকটা টাইম নিয়ে ইউটার্ন নেয়। অ্যান্ড এটা রিজনই হচ্ছে পিছনটা অনেক হেভি ওয়েট থাকে, তো ইউটার্নটা যদি একটু টার্নিং রেডিয়াসটা একটু সময় নিয়ে যদি না হয়, সময় নিয়ে যদি এই ইউটার্নটা না নেয়, তাহলে হচ্ছে পিছনটা উল্টে যাওয়ার একটা পসিবিলিটি থাকে, যেহেতু অনেক ওয়েট থাকে। সো আমরা যারা বাইক চালাই বা গাড়ি চালাই, যখন এরকম লরি পিছনে থাকবো, আমাদের একটা জিনিস একটু খেয়াল রাখা উচিত আমার মনে হয়, সেটা হচ্ছে একটু এই গাড়িগুলো থেকে দূরে থাকা, পিছন দিক থেকে দূরে থাকা, পাশাপাশি হচ্ছে পাশের দিক থেকে দূরে থাকা। কারণ যে কোনো সময় লরির ড্রাইভারের একটু যদি সে ওই যে ইউটার্ন নিতে গিয়ে একটু ভুলভাল করে বা একটু স্পিড বেশি নিয়ে নেয়, বা হচ্ছে আপনার ব্রেকটা ইমার্জেন্সি স্পিড অনেক, ইমার্জেন্সি ব্রেক ধরার চেষ্টা করলো, তখন কিন্তু পিছনটা উল্টে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। সো আমরা যারা একটু হচ্ছে পিছনে থাকবো বা পাশে থাকবো, যতটুকু সম্ভব দূরে থাকার চেষ্টা করতে হবে। সো এটা করলে হয়তোবা দুর্ঘটনাটা একটু হ্রাসও পেতে পারে এরকম লরি রিলেটেড ইস্যুতে। কারণ আপনি যদি লরির নিচে পড়তে যান, আপনি কিন্তু একবারে পিষে যাবেন, মানে কোনো পসিবিলিটি থাকবে না বাঁচার। আল্লাহ না করুক, সবাই এটা একটু মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ।